আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার বৈকাল তিন ঘটিকায় তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ডায়মন্ড হারবার ঋষি অরবিন্দ উদ্যান ক্ষেত্রে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন এবং এই আলোচনা সভায় উপস্থিত থাকার জন্য আপামর জনসাধারণকে জানাই আমন্ত্রণ। বঙ্গীয় হেলেহালিয়া চাষি কৈবর্ত মাহিষ্য সমাজ এবং দক্ষিণ চব্বিশ পরগনা সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। মনে রাখবেন, আগামী সতেরোই ডিসেম্বর মঙ্গলবার ঋষি অরবিন্দ উদ্যান বৈকাল তিনটায় এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।